এই যে বোতল নিয়ে আসছেন, বাটি নিয়ে আসছেন, কি খাবার নিয়ে আসছেন এর ভিতরে নাকি?
হ্যাঁ, ভাত নিয়ে আসি। খাসির মাংস আমরা তো হাজার টাকা দাম, বারোশো টাকা কেজি।
আপনি কাজ করবেন, আমি সাইডে দাঁড়া থাকবো, তা আমাকে কিছু দিবেন না আপনার? হ্যাঁ, যতক্ষণ কাজ করবেন ততক্ষণ দাঁড়া থাকবো আমি আপনার সাইডে।
হ্যাঁ হ্যাঁ, তারা থাকে না।
আমি যাচ্ছিলাম এই রাস্তা দিয়ে, হঠাৎ দেখলাম এই দুই চাচি মানে ক্ষেতের মধ্যে থেকে উঠে আসতেছে। মানে একটু আগ্রহ হলো দেখি এটা ক্ষেতের মধ্যে উঠে আসতেছে, মানে তারা শার্ট পরা এবং হাতে মানে পানির বোতল এবং খাবার বাটি, সেজন্য দেখে একটু দাঁড়াইলাম যে দেখি তাদের সাথে একটু কথা বলি। দেখেন তাদের এটা বংশ পরম্পরা এই যে কাজগুলো করে আসে, মানে ছেলেরাও মাঠে কাজ করে, মেয়েরাও মাঠে কাজ করে, এবং তারা স্বামী স্ত্রী মিলে যে উপার্জন হয় সেই উপার্জন দিয়ে তারা সংসার চালায়, ছেলে মেয়েদের লেখাপড়া করায় এবং তারা সংসারের বিভিন্ন কার্যক্রমে তারা এই টাকাগুলো ব্যয় করে। তো এটা অবশ্যই একটা দেশের জন্য সম্পদ, এটা জাতির জন্য সম্পদ, এটা সমাজের জন্য সম্পদ। কারণ যখন ঘরে বাইরে দুজন কাজ করে তখন অবশ্যই এটা সমাজের জন্য, দেশের জন্য উপকার। মানে আমার মানে আমাদের এলাকায় আছে, কিন্তু আমি এভাবে আসলে ওইভাবে দেখি নাই যে মেয়েরা খেতে খামারে কাজ করে। এই যে বোতল নিয়ে আসছেন, বাটি নিয়ে আসছেন, কি খাবার নিয়ে আসছেন এর ভিতরে নাকি?
হ্যাঁ, ভাত নিয়ে আসি, ভাত নিয়ে আসি।
হ্যাঁ, মানে একেবারে সকালে বের হইছেন।
হ্যাঁ,
আপনি একটু এদিকে আসেন, এখান দাঁড়ান। মানে একবারে সকালে বের হইছেন, খাবার নিয়ে আসছেন নাকি?
আমরা কাজ করি মারো, আমাকে কামাই করাইতেছে, আমাকে ওদিক।
হ্যাঁ, আমার পকেট ব্যাগের বকশিস আছে, টেনশনের কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, বকশিস দিব।
হ্যাঁ, বকশিস বকশিস দিবারা?
হ্যাঁ, দিব।
হ্যাঁ, বকশিসই লাগবে বলেন।
দেখ তো আমাকে সবাই লাজ করাইতেছে না।
সময় লস করে দিয়েছে, সময় লস করে দিয়েছি, গোস্ত ভাত খাওয়াবো, সমস্যা কি? দুপুরে কি দেখাইছেন?
কত জায়গা কি দেখাবো? মাছ,
মাছ ডাল। আমি এখন খাওয়াবো বলে খাসির মাংস তো চলেন। হ্যাঁ, খাবেন না? না টাকা লাগবো?
আমরা খাসির মাংস ভাত খাই না।
খাসি খান না?
খাসির মাংস আমরা তো হাজার টাকা দাম, বারোশো টাকা কেজি।
যে ও সেজন্য খান না। দেখেন মানে তাদের একটা দুঃখের কথা শুনলাম। আমি একটু মানে তাদের খাওয়াইতে চাইছিলাম যে খাসির মাংস, তারা বলতেছে যে এক হাজার বারোশো টাকা খাসির মাংস আমরা ওগুলো খাই না। আসলে মানে খাওয়ার ইচ্ছা আছে, কিন্তু অর্থনৈতিক সমস্যা, টাকার সমস্যার কারণে হয়তো তারা খায় না। কারণ এক কেজি গোস্তের দাম হাজার বারোশো টাকা। তা আপনাদের প্রধান খাদ্য কি?
আমরা ডাল যা পাই তাই। মা মা
এটা তো হলো নর্মাল খাদ্য, মানে আসলে আপনাদের
আমরা ডাল খাই, এই যে বিভিন্ন ধরনের নামছে পোলট্রি, মাছ, এইগুলা খাই, তাছাড়া কি খামু?
এগুলো খান।
হ্যাঁ
ও, এগুলো আপনারা তো নিজেদের টাকা ইনকাম করে কেনেন নাকি?
হ্যাঁ,
মানে ওনারা যে ইনকাম করে এই ইনকাম গুলো দিয়ে তারা মূলত বাজার ঘাট করে।
না আমাকে আবার জমি করা লাগবো।
এবং কোন জমি করবেন?
ওই যে আমরা
ওই জমিতে যাবো, চলেন দেখি কি ধান কাটেন সেটা দেখবো একটু।
হ্যাঁ হ্যাঁ, ওখানে চল, আমাকে লস হইতেছে
হ্যাঁ চলেন, আমি বাসায় চলে যাচ্ছেন আপনারা, ঠিক আছে।
না, বাসায় যাব না,
কটা মতো ধান কাটবেন?
আমাকে সন্ধ্যা হইবার পারে।
সন্ধ্যা। এই চুক্তিভিত্তিক কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বিঘা বিঘা কত করে নেন?
তেরোশো বারোশো
তেরোশো বারোশো। দুইজন কতটুকু কাটতে পারেন?
এক বিঘা।
সোয়া বিঘা, দেড় বিঘা।
বলেন কি, তাহলে প্রচুর টাকা ইনকাম করেন দিনে? হ্যাঁ, তাহলে আপনার কাছে আমি টাকা কিছু নিয়ে বাট নিয়ে গোস্ত মোস্ত কিনে খাওয়ানি। হ্যাঁ, আপনি কাজ করবেন, আমি সাইডে দাঁড়া থাকবো, তা আমাকে কিছু দিবেন না আপনার?
আমাদের কষ্ট।
হ্যাঁ, যতক্ষণ কাজ করবেন ততক্ষণ দাঁড়া থাকবো আমি আপনার সাইডে,
হ্যাঁ হ্যাঁ, তারা থাকে না।
কারণ ধান তো আমি কাটতে পারি না। ধান কত দূর কাটবেন যা
এই যে ফকিরতলা,
ফকির তলা, সেটা আবার কোনা?
এই যে সামনে।
ও, তাহলে আপনারা যান, আমরা মোটর সাইকেল আপনার পিছনে আসতেছি আমরা। এই এই রাস্তার সাথেই না?
হ্যাঁ হ্যাঁ,
তাও কত দূর এখান থেকে?
এই যে সামনে, এই যে মসজিদের কাছে।
এখানে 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 তো যান, আমরা আসতেছি, যান। মানে যাচ্ছিলাম আপনার নিম গাছের দিকে, হঠাৎ ওই দুই চাচি যাচ্ছে, মানে আমি মনে করছি কাজ শেষ করে যাচ্ছে। তারা এখানে একটা খেতে কাজ করতেছিল, সেটা কমপ্লিট করছে এবং আরেকটা খেতে যাচ্ছে কাজ করার জন্য। মানে তারা চুক্তিভিত্তিক কাজ করে, মানে জমি চুক্তি নেয় বারোশো তেরোশো টাকা বিঘা, তারা এই চুক্তিভিত্তিক কাজগুলো করে এবং একটা শেষ করে তারা আরেকটা কাজের জন্য যাচ্ছে। তা আমরা যাবো, দেখি ওনারা আসলে কিভাবে কাজ করে। ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা কিছুক্ষণ আগে যে দুটা কর্মজীবী মহিলাকে যারা মানে খেতে খামারে কাজ করতেছিল তাদেরকে একটু কথা দিয়ে গেছিলাম যে আপনারা একটু থাকেন, আপনার জন্য একটা গিফট সামগ্রী কিনে নিয়ে আসি। তাদের জন্য বাজার থেকে গিফট সামগ্রী কিনে নিয়ে আসলাম এবং তাদের হাতে একটু তুলে দিব এবং তাদের সম্পর্কে একটু শুনবো। তারা অনেক ব্যস্ত ছিল তখন, বলতেছে আমাদের জমি ধান গেড়ে শেষ করতে হবে, দেখি তারা কত ধান গেড়লে এবং তারা কি করতেছে। তো ঠিক আছে, আমরা একটু তাদের কাছে যাই। দেখেন সামনের দিকে দেখা যাচ্ছে ওনারা দুইজন কত সুন্দর করে ধান কাটতেছে। মানে আমাদের এলাকায় যে ছেলেরা যে যে কাজগুলো করে, হ্যাঁ, সেই কাজগুলো দেখেন ওরা সুন্দর কত সুন্দর করে করতেছে এবং খুব দ্রুত ধান কাটতেছে, খুব দ্রুত। যাই একটু তাদের কাছে যাই দেখি। তাহলে আপনারা তাহলে ভালোই আছেন?
আছি।
আপনারা তো মনে করছিলেন যে আমাদের বলে গেল, বলে এখন চলে গেল ছিল নাকি?
হ্যাঁ, আমরা মনে করবো আমরা কি।
আমরা বাজারে গেছিলাম যে আপনাদের জন্য গিফট সামগ্রী কেনার জন্য, দিলাম আপনাদের কথা দিয়ে গেলাম, সময় নষ্ট করলাম।
হ্যাঁ
তাহলে তো আপনারা যে সুন্দর করে ধান কাটতেছেন খুব ভালো লাগতেছে তো, এবং খুব লাইন বাই লাইন দেখতেছি সেটা। তাহলে আপনারা এখন বাইশটা বউ না?
হ্যাঁ
আর আপনার চাচি শাশুড়ি,
হ্যাঁ
আপনাদের এই সংসারের লোকজন কয়জন করে? ছেলে
হ্যাঁ, ছেলে একটা মেয়ে একটা।
ছেলে একটা মেয়ে একটা।
হ্যাঁ, ছেলে বিয়া করছে, ছেলে না থাকে, আর মেয়ে বিয়া দিছি।
তারা কি করে? কোথায় বিয়ে দিছেন?
ওই তো তোর মত।
মানে ওনার একটা ছেলে একটা মেয়ে, মেয়েটাকে বিয়ে দিয়েছে এবং ছেলেটা বিয়ে দিয়েছে, কিন্তু সেটা সেলুনের কাজ করে। আপনার ছেলে মেয়ে ছেলে কটা মেয়ে কটা?
ছেলে তিনটা, মেয়ে নাই।
ছেলে কি করে? ছেলেরা
মাঠে কাজ করে।
তিনজনে।
হুম, একজন পড়তেছে কলেজে।
ওনার দুটা ছেলে, তিনটা ছেলে, দুটা মাঠে কাজ করে আর একটা পড়াশোনা করে।
হুম,
আর তাদের মা এই যে দেখেন কত সুন্দর করে জমিতে ধান কাটতেছে, এখান থেকে যে উপার্জন হবে সেটা সংসারে সে ব্যয়ভার বহন করবে।
আমার মেয়ে বিয়ে পাস কিন্তু
বিয়ে পাস,
এই তো আমরা বিতে বিতে লেখাপড়া করাচ্ছি।
ওনার মেয়েকে বিয়ে পাস করাইছে, এই যে অন্যের জমিতে কাজ করে, মানে দিন মজুরি করে, দিন মজুরি করে ওনার মেয়েকে বিয়ে পাস করে বিয়ে দিছে। আপনারা যে মেয়েকে বিয়ে দিয়েছিলেন, মেয়েকে এই ধরনের কাজ করে না চাকরি করে?
মেয়ে চাকরি করে না স্যার, আমরা কোনো টাকা পাবো?
চাকরি চাকরি করে।
চাকরি করে না।
আবার যার সাথে বিয়ে দিচ্ছেন আপনাদের তো এই গোত্রের লোকই না, তারা কেউ এই ধরনের কাজ করে নেয়?
হ্যাঁ, জামাই ছেলে কাজ করে,
মেয়ে কি করে? মেয়ে কিছু করায়?
মেয়ে কিছু করায় না, ওই যে ছেলে কাজ করে বাড়ি
ও মানে আপনি যেরকম কাজ করতেছেন এরকম কাজ ওরা করায় না, না মানে সব সবাই করে না, মাঝ মানে হয়তো যারা একটু আর্থিকভাবে অসচ্ছল তারাই একটু করে নাকি?
না।
হুম,
মেয়ে তোদের পড়াশি, ওরা ইচ্ছা করে বিয়া করছে বুঝছেন, সব করে বিয়া করছে, ওরা চলাত না মানে না।
যে ও দুজন কি মানে শখ করে বিয়ে করছে, বুঝতে পারছি।
হুম,
তা আমাদের চাচা কি করেন?
ও মাঠে কাজ করে।
মাঠেই কাজ করে না?
হ্যাঁ,
আর ওনার ওনার স্বামী?
ও আর মাঠে কাজ।
ও মানে সবচেয়ে এখানে আনন্দের বিষয় হচ্ছে মেয়ে মানুষ এত সুন্দর করে ধান কাটতেছে, যেটা হয়তো আমরা ছেলেরাও পারবো না, এবং খুব দ্রুত এই ধানগুলো সারা ই করতেছে। মানে মূলত তারা জমি কন্ট্রাক্ট নেয়, মানে চুক্তি নেয়, চুক্তি নিয়ে তারা এই কাজগুলো হয়তো সন্ধ্যা বন্ধ করে শেষ করে দেয়। এবং যতটুকু বোঝা গেল যে সারাদিন কাজ করে তারা ছয় সাতশো টাকার মধ্যে ইনকাম করে তারা দিনে। তো যাই হোক, আপনাদের যে মানে অর্ডার দিয়ে গেছিলাম যে আপনাদের জন্য গিফট সামগ্রী নিয়ে আসবো, আপনারা দুপুরে ভাত নিয়ে আসেন না? আপনারা দুপুরে ভাত নিয়ে আসেন, সেজন্য আপনাদের জন্য টিফিন বক্স নিয়ে আসলাম। দুজনের জন্য দুইটা টিফিন বক্স নিয়ে আসছি। হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ।
না দেওয়ার আগে ধন্যবাদ দিচ্ছেন।
হ্যাঁ, দেখছি তো, তোমার জন্যই তো আনছি, আমরা ধন্যবাদ করছি না।
হ্যাঁ হ্যাঁ, তাই না?
হ্যাঁ,
তাহলে এই যে আপনাদের তাহলে গিফট সামগ্রী দুটো দিয়ে দেই, লাইনটা একটু উঠান নাকি? উঠা দুটা জিনিস আপনারা একটু নিয়ে নেন। যাই হোক, ওনারা দুপুরে ভাত খায়, ভাতটা বাসায় থেকে নিয়ে আসে, তারা বাসায় যায় না দুপুরে। তো আমার কাছে মনে হলো যে দুজনের দুটো টিফিন বক্স হলে তাদের জন্য উপকার হবে, তো সেজন্য বাজারে গিয়েছিলাম, তাদের জন্য দুটো টিফিন বক্স নিয়ে আসলাম। যার পরবর্তী সময় কি হবে, যখন ভাত নিয়ে আসবে এর ভিতরে রেখে দিলে পারে, এই টিফিন বক্সের ভিতরে রেখে দিলে পারে ভাতটা সহজে নষ্ট হবে না। এবং এটা একটু হটপট টাইপের টিফিন বক্স, এটা অনেক সময় ধরে গরম থাকবে এবং কোনো কিছু নষ্ট হবে না। আমার কাছে এটাই মনে হচ্ছিল যে তাদের জন্য পারফেক্ট হবে, সেজন্য বিদায় এই দুটো জিনিস আমি তাদের জন্য নিয়ে আসলাম, যে তারা হয়তোবা ক্ষেতের সাইডে আলের উপরে এই টিফিন বক্স ভাত সহ রেখে দিল, দুপুরে আজানের সময় তারা হয়তোবা এই জিনিসগুলো খালো। যাই হোক, তাদের এই লাইন উঠে গেছে, এখন পুরস্কার দুটো তাদের হাতে তুলে দিয়ে আমরা এখান থেকে চলে যাবো। দেখি এই আপনাদের এই- এই পুরো সিজনে এই কাজ চলবে না?
হুম, আমরা হ্যাঁ, ধান কাটি আবার।
প্রতিদিন কাজ করেন? ধান কাটার সময় ধানও কাটেন? ধান ওই যে মাথায় কি মাথায় করে নিয়ে যান না কিভাবে নিয়ে যান?
ধান কেটে মাথাত করে বলা লাগে।
আপনারা মাথায় নিয়ে যান?
হ্যাঁ।
দেখেন তারা ধান কাটতেছে, আবার এই ধান তারা কাটবে, কাটে মাথায় করে আবার সেই জমে কৃষকের বাড়িতে সেটা পৌঁছায় দিবে। এখন আপনাদের আগে গিফট সামগ্রী দিয়ে তারপর আবার কি করেন? চাষিরা মনে করছিল যে চলে গেল আর মনে হয় ফিরে আসবে না, কিন্তু আমি অদা দিয়েছি, সে অদা অবশ্যই আমাকে রক্ষা করতে হবে, কারণ অদা ভঙ্গকারী কি ভালো মানুষ না নাকি? তারপর জন্য যে দুপুরের টিফিন বক্স একটু খোলেন দেখি। আপনার জন্য দুপুরের জন্য টিফিন বক্স একই কোয়ালিটি দুজনের, দুজনে একসাথে কাজ করেন, সেজন্য একই সিস্টেমে নিয়ে আসছি।
টিফিন বোতল নিয়ে খালি খালি, ও টিফিন বোতলের মধ্যে কিছু নাই।
হুম, না টিফিন কিছু নিয়ে আসি নাই, নাস্তা তো আগে বললাম নিয়ে নিয়ে আসতাম।
নাস্তা থাকবো তো। খালি খালি টিফিন বক্স।
যাই হোক, দুজনে দুটো টিফিন বক্স দিলাম, কি খুশি হয়েছেন তো আপনারা নাকি?
হ্যাঁ, খুশি।
এটা কি প্রয়োজন আপনাদের ছিল?
হ্যাঁ।
মনে হয় আপনারা ডিশে করে ভাত নিয়ে আসতেন না?
হ্যাঁ, আমার ঘরে
যাই হোক, মানে সবচেয়ে বড় কথা দেখেন ওনারা খেতে আমার কাজ করে, দুটো টিফিন বক্স পায় অনেক খুশি। আসলে এদেরকে খুশি করতে খুব বেশি টাকার প্রয়োজন হয় না। দেখেন ছোট্ট একটা দুটো উপহার দিলাম দুজনকে, তারা অনেক খুশি হয়ে গেছে। আমাদের এই ভিডিওগুলো আপনাদের একটু ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, এবং আমাদের এই মানবিক গল্পগুলো আপনারা একটু চৌষট্টি জেলায় ছড়িয়ে দিবেন। আর আপনাদের এই ছড়িয়ে দেওয়া আমাদেরকে কাজ অনেক অনুপ্রাণিত করবে। তো অবশ্যই আমাদের জন্য এটা অনেকটা উপকারী হবে। অবশ্যই আপনারা ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।